বেপরোয়া ভাবে গাড়ি চালানোর ফলে গুরুতর আহত হলো পথচারী। জিপ গাড়িটি কলকাতা থেকে চাপাডাঙ্গার দিকে আসছিল প্রচণ্ড গতিতে। স্থানীয় সূত্রে খবর, গাড়িটির গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 100 কিলোমিটারেরও বেশি। পথচারীকে বেপরোয়া গতিতে এসে সজোরে ধাক্কা মেরেছে বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনাস্থলে তৎক্ষণাৎ উপস্থিত হয় চণ্ডীতলার কর্মরত পুলিশ কর্মীরা। ঘটনাটি ঘটে চণ্ডীতলা থানা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। আহত ব্যক্তির নাম বাবুল দাস। স্থানীয় মানুষের সহযোগিতায় ওই আহত পথচারীকে নিয়ে যাওয়া হয় চণ্ডীতলা মেডিকেল হাসপাতালে। ওই আহত ব্যক্তির মাথায় এবং বুকে সজোরে ধাক্কা লাগে বলে জানা গেছে। বর্তমানে চিকিৎসা চলছে ওই আহত ব্যক্তির। চণ্ডীতলা থানা দুর্ঘটনার বিষয়ে খতিয়ে দেখছে। পুলিশ জানিয়েছে, আটক করা হয়েছে ওই ঘাতক জিপ গাড়িটিকে, যার নাম্বার WB 16 BJ 7400।
প্রত্যক্ষদর্শী, আপনি দেখেছেন কিভাবে কি মেরেছে? হ্যাঁ, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো যদি একটু কাইন্ডলি বলেন। আচ্ছা, কাইন্ডলি একটু হসপিটাল যাওয়ানোর ব্যবস্থা করুন না। হ্যাঁ হ্যাঁ, এখন হসপিটালে নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করুন। আপনারা কি গাড়িটাকে আটক করলেন? হ্যাঁ, আপনারা গাড়িটাকে আটক করলেন? স্যার, আপনারা কি গাড়িটাকে আটক করলেন?
হ্যাঁ, গাড়িটাকে আপাতত আটক করলাম।
আচ্ছা, কোন থানার আন্ডারে এটা?
এটা চণ্ডীতলা থানা।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম বলতে পারবেন?
আমার নাম বাবলু দাস।
বাবলু রায়? বাবলু দাস।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার KD ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে Daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.